ব্যবহার করব না। আমার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে আমি সেটাকে দলের মধ্যে টেনে আনবো না। আপনাদের ব্যক্তিগত কোনো যদি সমস্যা থাকে, কারোর সাথে রেষারেষি থাকে, সেটা আপনারা ব্যক্তিগতভাবে মিট করে নেবেন। প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, যেহেতু আমাদের দল করেন, আমরা সকলে জাতীয়তাবাদী দলের সদস্য, সেই হিসেবে আমাদের কাছে আপনারা বলবেন, জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সে সমস্ত রেষারেষি বা যে সমস্ত মনোমালিন্য আছে সেগুলিকে মিট করার জন্য। কিন্তু আপনারা যদি দল ছেড়ে দিয়ে গিয়ে বলেন যে তার সাথে আমার এই সমস্যা, আমি আর দল করব না, তাহলে তো আর হয় না। এখানে আমাদের অনেক বক্তারা বলে গেছেন, দল কারো ব্যক্তিগত সম্পদ নয়, দল আমার আপনার কারো ব্যক্তিগত সম্পদ নয়। আমি আজকে পদবিতে আছি, আরেকজন আছে, আগামীকালকে থাকবো না, কিন্তু দল থাকবে। দল এভাবেই চলবে, কেউ না কেউ তার নেতৃত্ব দিবে। এজন্য আমরা কারো ব্যক্তিগত রেষারেষির কারণে আমরা দল ত্যাগ করবো না। যদি কারো মধ্যে এরকম হয়, আমাদেরকে জানাবেন, আমরা সেটা মিট করার চেষ্টা করব। পাশাপাশি যারা বলে গেছেন সাধারণ ভোটার, আমরা জানি এই বারিশাবর ইউনিয়ন ৯ নং ওয়ার্ডে বরজাপুর একটা বিএনপি অধ্যুষিত এরিয়া, এখানে অনেক বিএনপি ভোটাররা রয়েছেন, অনেক সাধারণ ভোটার আছেন, যাদেরকে আপনারা যদি কি বলে একটু আলাপ আলোচনা করেন, তাদেরকে একটু যত্ন করেন, একটু মনের ভিতর থেকে গভীর থেকে কথাটা বের করে যদি তাদের সাথে একটু আন্তরিকতার সঙ্গে কথাটা বলেন, তারা কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে আপনাদের কথা সাড়া দিবে। তারাও মানুষ, আমরাও মানুষ। এখানে মুষ্টিমেয় কিছু লোক আছে যারা কট্টর আওয়ামী লীগ করে, যারা কট্টর আওয়ামী লীগ করে, মুষ্টিমেয় কিছু লোক আছে, খুব বেশি লোক না, কিন্তু সাধারণ মানুষের সংখ্যা অনেক বেশি। তাদের সঙ্গে আপনাদের কথা বলতে হবে, তাদের সাথে মিশতে হবে, তাহলেই তাদেরকে আমরা পেয়ে যাব। আর আগামী দিনে যেহেতু আমাদের প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই এই কাপাসিয়া থেকে নির্বাচন করছেন, একমাত্র ধানের শীষের প্রার্থী, তার বিকল্প আর কেউ নেই। সেজন্য ওনাকে শুধু পাশ করানো নয়, আমরা চেষ্টা করব এই গাজীপুরে সর্বোচ্চ ভোটের ব্যবধানে ওনাকে যেন আমরা এমপি নির্বাচিত করতে পারি। আর সেই চেষ্টাটা আপনার আমাদের সকলকে মিলে করতে হবে। আমি এখানে সাধারণ সম্পাদক, শুধু যদি ঘোরাফেরা করি, আমার কথা কি সবাই ভোট দিবে?
এখানে অনেক ভোটের অনেক কিন্তু আপনার দিক আছে, অনেক অ্যাঙ্গেল আছে। একজনকে একজন মনের দিক থেকে খুব পছন্দ করে। অন্য দল করলেও যদি বলেন, ভাই এবার ভোটটা আমাকে দাও, আমাদের রিয়াজ ভাই এমপি হলে একজন মন্ত্রী হবে, আমাদের এলাকা উন্নয়ন করবে, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন করবে, সামাজিক উন্নয়ন করবে, রাস্তাঘাটের উন্নয়ন করবে, চিকিৎসার উন্নয়ন করবে, আমাদের সকলের নিরাপত্তার ব্যবস্থা করবে। তোমরা একটা বার আমাদেরকে ভোট দিয়ে দেখো আমরা কি করি। আমাদের রিয়াজ ভাই আমাদের সকলের জন্য কাজ করে যাচ্ছেন, এই কথাটা তাদেরকে বুঝাইতে।